অ্যাটলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন তারকা juliyan Alvarez রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচের পর তার অফিসিয়াল ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্ট করেন। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পর তার কণ্ঠে ছিল বেদনার ছাপ, তবে সেই সঙ্গে দৃঢ় প্রত্যয়ের ঝলক। juliyan Alvarez তার পোস্টে বলেন, মাঠে আমাদের সর্বোচ্চ দেওয়ার পরও এই পরিণতি মেনে নেওয়া কষ্টকর। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা লড়াই করেছি, কিন্তু ভাগ্য আমাদের পক্ষে ছিল না। তবে এই দলটি অসাধারণ চরিত্র, আত্মত্যাগ এবং হৃদয় দেখিয়েছে। তিনি আরও যোগ করেন, আমাদের অসাধারণ সমর্থকদের ধন্যবাদ, যারা সবসময় পাশে থাকেন, আমাদের নিরন্তর অনুপ্রেরণা দেন এবং প্রতিটি ম্যাচকে বিশেষ করে তোলেন। সামনে তাকানোর বার্তা দিয়ে বলেন, এখন আমাদের এগিয়ে যাওয়ার সময়, যা আসছে তার দিকে মনোযোগ দিতে হবে। পরিশেষে রিয়াল মাদ্রিদকে কোয়ালিফিকেশনের জন্য অভিনন্দন বলে প্রতিপক্ষের প্রতি শ্রদ্ধা জানান juliyan Alvarez. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ফুটবল সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।